বিশ কেজি, পঁচিশ কেজি, তিরিশ কেজি দুধের গাভী, প্রথম বাচ্চা, প্রথম বুকের বাচ্চা, প্রথম প্রেগনেন্ট, প্রথম বাচ্চা দিছে, এরকম গাভী যদি চান আমার কাছে আসতে পারেন, আপনারা পাবেন, ভালো মানের বাচ্চা পাবেন। ওই যে সামনে দেখেন সারি সারি বাচ্চা আছে, যেসব বাচ্চাগুলো অনেক দাম, অনেক উন্নত মানের বাচ্চা, অনেক উন্নত মানের গাভী আপনারা পাবেন।
সুপ্রিয় দর্শক, আমরা এই মুহূর্তে আছি জাকের ডেইরী ফার্ম, কেরানীগঞ্জ, কলাতিয়া, খারাকান্দি থানারঘাট এই খামারটির অবস্থান। আমরা এই জাকের ডেইরি ফার্মে আছি। আমরা অনেকেই বলেন ভিডিও দেখে বা এই জাকের ফার্মে কেমন গাভী পাওয়া যায়, ভালো গাভী পাওয়া যাবে কিনা, ভালো বাছুর পাওয়া যাবে কিনা। আমরা এই বিষয়ে সরাসরি আনার কাছ থেকে জানবো তার খামারে এইরকম এই প্রশ্নের উত্তর কি আছে, বা ভালো গাভী ভালো বাছুর কিরকম পাওয়া যাচ্ছে। আনার ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
আচ্ছা, আমার প্রশ্ন তো শুনলেন, দর্শক অনেকেই ফোন দিয়ে বলে জাকের খামারে কি ভালো গাভী পাওয়া যাবে বা ভালো বাছুর পাওয়া যাবে?
আপনাকে প্রশ্ন করার জন্য ধন্যবাদ। আজকে জাকের ডেইরী ফার্ম, আমি মোহাম্মদ আনোয়ার হোসেন, আপনার বাংলাদেশের মধ্যে খামার হিসেবে আপনাদের প্রিয় ভাই। আমার খামারের বয়স পঞ্চাশ বছর, পঞ্চাশ বছরের অভিজ্ঞতা কাজে লাগাই আমি ফার্ম করছি এবং আমি শিখছি, আপনাকেও শিখাচ্ছি, আপনাকেও জাতিরে কিছু দিচ্ছি, নিচে কিছু ভোগ করছি। জাকের ডেইরি ফার্মে অবশ্যই অবশ্যই ভালো মানের গাভী পাবেন। আর অনেক অনেক উন্নত মানের গাভী ছিল। এই যে পাঁচ চার পাঁচ মাস আগে উত্তরের কালো মেঘ, কালো গগন্তের যে দেলোয়ার হোসেন সাঈদী বলেছিলেন কথাটা, উত্তরে কালো মেঘ দেখছি, ঝড়ের পূর্বাভাস লক্ষ্য করছি, মোকাবেলা করতে না পারলে শুভে সাদেক হওয়া অসম্ভব। একথা সবসময় আমি হৃদয় লালন করতাম যতদিন পর্যন্ত আওয়ামী সরকার ক্ষমতায় ছিলেন। যে ওই ওই ঝড়ে এই পাঁচ মাস চার পাঁচ মাস আগে আমার মোহাম্মদপুর বেড়িবাঁধের যে চারতলা খামারটা ছিল ধ্বংস হয়ে যায়। ওই ঝড়ের সাথে মোকাবেলা করে আমি পারছিলাম না, হেরে গেছিলাম।
শেখ রেহানা, রেজানা চৌধুরী বন্যা আর হইল মেয়র আতিক, ওদের আক্রোশের শিকার হইয়া আমি সকালে বাদশা, বিকালে ফকির হয়ে গেছিলাম। দুই ঘন্টা আমার তিনশো কোটি টাকার সম্পদ লুট হয়ে যায়। তবে বেঁচে আছি। এই পাঁচটি মাস কাটাইছি খুব কষ্ট হয়, ডানা ভিজা পাখির মতো ছটফটাইছি। আজকে আওয়ামী সরকার শাসন থেকে মুক্তি পেয়ে আমরা দেশ স্বাধীন করেছিলাম। আমরা আসলে স্বাধীন ছিলাম না, এখন আমরা মুক্ত বাংলায় মুক্ত স্বাধীন দেশে দাঁড়িয়ে কথা বলছি। আমরা যেই স্বৈরাচারের স্বৈরাচারী সরকারের দাপানলে পিষ্ট পড়ে পিষ্ট হয়ে আমরা নিষ্পেষিত হচ্ছি, আমার মতো লক্ষ লক্ষ মানুষ, কোটি কোটি মানুষ, কয়েক কোটি মানুষ নিঃস্ব হয়ে গেছে। এখন ধন সম্পত্তি টাকা পয়সা গেছে, দুঃখ নাই। আমরা দেশটা স্বাধীন বাংলায় বসবাস করছি, মুক্ত বাংলায় বসবাস করছি, আল্লাহর কাছে শুকর আদায় করি। আমরা আরো যেন আমরা সবাই খেটে দেশটা এগিয়ে নিতে পারি, দেশটা আরো এগিয়ে নিতে পারি। কিভাবে নিব? আমরা সবাই কাঁধে কাঁধ মিলে হাতে হাত রেখে আমরা মনে কৃষিখাতটাকে উন্নয়ন করব। কৃষিখাত উন্নত করতে গেলে আগে ডায়েরি সেক্টর, তারপরে কৃষি, তারপরে ফিশারি, তারপরে পোলট্রি, এই চারটে খাতকে আমরা উন্নয়ন করতেই হবে। যে দেশে ছিয়াশি ভাগ কৃষক, কৃষি নির্ভরশীল বাংলাদেশ, এই কৃষককে উন্নয়ন না করে দেশটা এগিয়ে যাওয়া সম্ভব না। তো আমি এক নম্বর খাদে আছি, জাকের ডেইরী ফার্ম। পঞ্চাশ বছর জাতির কিছু দিয়ে আসছি, নিজে কিছু গ্রহণ করছি। আমি যে কদিন বেঁচে থাকি আরো যেন ভালো কিছু দিতে পারি। আর আপনি যে বললেন যে জাকের ডেইরি ফার্মে বা সবাই বলে ভালো গরু ভালো বাচ্চা পাওয়া যায়, অবশ্যই অবশ্যই আপনারা ভালো বাচ্চা ভালো গাভী পাবেন। আপনারা আসুন জাকের ডেইরি ফার্মে, আমার হাতের আমার নিজ হাতের এক কাপ চা খেয়ে যান, আর কিছু জেনে যান, কিছু শিখে যান, কিছু বুঝে যান। আর যদি ভালো গরু দরকার পড়ে, ভালো গাভী দুধ দরকার দরকার পড়ে, আপনার যদি মনে করেন আপনাদের যদি আপনার যদি বিশ কেজি, পঁচিশ কেজি, তিরিশ কেজি দুধের গাভী, প্রথম বাচ্চা, প্রথম বুকের বাচ্চা, প্রথম প্রেগনেন্ট, প্রথম বাচ্চা দিছে, এরকম গাভী যদি চান আমার কাছে আসতে পারেন, আপনারা পাবেন, ভালো মানের বাচ্চা পাবেন। ওই যে সামনে দেখেন সারি সারি বাচ্চা আছে, যেসব বাচ্চাগুলো অনেক দাম, অনেক উন্নত মানের বাচ্চা, অনেক উন্নত মানের গাভী আপনারা পাবেন। আসুন। আর আমরা নারে তাকবীর, আল্লাহু আকবার পতাকাটা হাতে নিয়ে আমরা দেশ থেকে এগিয়ে নেই। আর এই স্লোগান দেই, একতার বলহ বলিয়ান, আকাশে উড়ব বিজয় নিশান। আমরা বিজয় নিশান উড়াইতে পারছি, কিন্তু আমাদের অনেক কিছু কাজ বাকি আছে। দেশটা গড়ার মতো, ডেয়ারি সেক্টর অনেক দুর্বল, খাবারের দাম অত্যাধিক। এই স্বৈরাচার সরকার কারেন্ট বিল, গ্যাস বিল, খাবারের খরচ, সমস্ত সবকিছু সবকিছু বাড়ায়া আমাদেরকে নিঃস্ব করে ফেলছে। আমাদের মনে করো যাতা করলে পিষ্ট হয়ে গেছে গা।
আচ্ছা আনোয়ার ভাই, আপনি একটা
আমরা এখন স্বৈরাচার স্বৈরাচারের স্বৈরাচারের হাতে মুক্ত হচ্ছে মুক্ত হচ্ছি।
কবল থেকে মুক্ত হয়েছি। আচ্ছা, স্বৈরাচার সরকার থেকে মুক্ত হয়েছি, সব জায়গায় সিন্ডিকেট ছিল। আমরা জানি যে এই লাইভ স্টক সেক্টরে সিন্ডিকেট আছে খাবারের দামের ক্ষেত্রে। অনেক খামারি এই বিষয় নিয়ে ইতিমধ্যেই বিভিন্ন মিডিয়ায় মুখ খুলতে শুরু করেছে। আপনি কি মনে করেন যে সিন্ডিকেট ভাঙলে গোখাদ্যের দাম কমানো সম্ভব কিনা, কিভাবে আপনার পরামর্শ?
আপনার আপনার কথা বুঝতে পারছি, আপনি জেনে নেন। সচিব এই বিদেশ থেকে যত আমাদের সাহায্য সহযোগিতা আসছে, সব সচিব, পশুমন্ত্রী পশুমন্ত্রী কয়েকজন আমলারা গুড়ি করে সব খেয়ে ফেলছে। আমাদের ওষুধের ট্যাক্স খাজনা ডবল ডবল চৌ ডবল করে ফেলছে। ওষুধের দাম ভারতে পাঁচশো টাকা, আমার দেশে আমার দেশে তিন চার হাজার টাকা। একটা মেডিসিন, একটা ভ্যাকসিন, একটা গরুর ভ্যাকসিন দিতে দেড়শো দুশো টাকা খরচ হয়ে যায়। অথচ ভারতে একটা ভ্যাকসিন দিতে মাত্র লাগে দশ টাকা, আমার দেশে লাগে দুশো টাকা মাত্র। যে ভারতে যে এক কথায় জেনে নেন, ভারতে পাঁচশো টাকা, আমার দেশে খরচ হয় পাঁচ হাজার টাকা। প্রিয় খামারি ভাইয়েরা, এই স্বৈরাচার সরকার যখন ছিল আপনারা কেউ মুখ খোলেন নাই। আমি চিল্লিয়ে গেছি, আপনারাও ডাকছি, আমি রাজপথে গরু নিয়ে মিছিল করছি, আমি প্রেস ক্লাবে সাংবাদিক সম্মেলন করছি, আমি মানব গরু নিয়ে মানব বন্ধন করছি, শুধু আমাদেরকে বাঁচাও। কিন্তু স্বৈরাচার সরকার কেন দেয়, কেন পানি দেয় নাই? কারণ অত দেশপ্রেমিক ছিল না, ওই দেশটাকে ধ্বংস করার জন্য আসছিল। আমি বাগে বলেছি।